কোনোরকম রোদে শুকাতে দেওয়ার ঝামেলা ছাড়াই কিভাবে আমি এই আমের আচারটি তৈরি করলাম, তো কি দেখতে হলে পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে আমি দুই কেজি পরিমাণ আম নিয়েছি। তো আম নিয়ে তারপরে এখানে আমি আমগুলোকে কেটে নিয়েছি এভাবে চার ফালা করে। ভিতরের অংশটা মানে হচ্ছে আমের আটিটাকে আমি ফেলে দিয়ে উপরে শক্ত অংশটা রেখে দিয়েছিলাম। দিয়ে তারপরে তো দেখতে পাচ্ছেন আমগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ছিদ্র ছিদ্র করে নিয়েছি যাতে ভিতরে মশলাটা ভালো করে ঢুকতে পারে। তো তারপরে আমগুলোকে আমি দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম লবণ পানি দিয়ে। দিয়ে তারপরে আমি আমের পানিটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি একটা ছাঁকনির সাহায্যে ভালো করে আমি আমের পানিগুলোকে ঝরিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে টিস্যু পেপার দিয়েও কিন্তু আমের পানিগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে পারেন। মোট কথা আমের মধ্যে কোনো রকম পানি থাকা যাবে না, পানি থাকলে আমের আচারটা কিন্তু ভালো হবে না, সেক্ষেত্রে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো তারপরে এখানে এখানে প্যানের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখানে আমি রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে তারপরে আমি একটু ভালো করে এখানে নেড়ে চেড়ে দিতেছি। তো বেশি কিন্তু নাড়া নাড়া যাবে না, তাহলে কিন্তু আমগুলো মানে নষ্ট হয়ে যাবে আর কি, ভেঙে যাবে। তো যার কারণে আমি অল্প পরিমাণে নেড়ে দিই। এখানে আমি হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দেব। হলুদের গুঁড়াটা আসলে হালকা পরিমাণে দিতে হবে, এটা শুধু কালারের জন্যই অ্যাড করা। তো তারপরে এখানে আমি মরিচের গুঁড়াও দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারবেন কম বেশি করে। ঝাল আসলে যে যেরকম খেতে পছন্দ করে সেরকমভাবে দিতে পারবেন। তো তারপরে তো কিন্তু গুঁড়া মরিচ মানে শুকনা মরিচ ভাজা এটা কিন্তু দেয়া লাগবে, তো তার কারণে আমি একটু কম করে দিয়েছি। তো তারপরে এখানে আমি চিনি দিয়ে দেব। চিনিটাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, তো কারণ কেউ আছে অনেকে চিনি মানে মিষ্টি কম খায় আচারের মধ্যে, আবার কেউ একটু বেশি খেতে পছন্দ করে। তবে আমের আচারের মধ্যে একটু মিষ্টি বেশি দিলেই ভালো লাগে, যেহেতু আমটা টক বেশি থাকে। তো তারপরে আমি দেখতে পাচ্ছেন আমটাকে একটু ভালো করে নেড়ে দিচ্ছি। আমের থেকে এখন কিন্তু এমনিতেই পানি বের হবে, কারণ চিনি দেওয়া হয়েছে, পানি তো এমনিতেই উঠে আসবে। তো এই তো দেখতে পাচ্ছেন কতগুলো পানি হয়ে গেছে চিনি থেকে। তো এখন আমি চুলার মানে জালটা একটু লো আঁচে রেখে কিছুক্ষণ জাল করে নেব। তারপরে জাল করে নেওয়ার পর যখন ঝোলটা একটু মানে ঘন হয়ে আসবে, আমি সেই পর্যায়ে কিন্তু বাকি মশলাটা যে আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম সেটা এই তো দেখতে পাচ্ছেন এরকম ঘন হয়ে আসলে কিন্তু বাকি মশলাটা দিয়ে দেবো। এখানে আমি পাঁচফোড়ন, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর টালানো মরিচটা দিয়ে দেব। দিয়ে তারপরে নেড়ে চেড়ে আমি আচারটাকে নামিয়ে নেব। তো আমার আচারের রেসিপিটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।